তাবলীগ চলছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখনো চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। দুনিয়ার কোন আবু জাহেলের শক্তি নাই, ফেরাউন নমরুদের শক্তি নাই তাবলীগকে এক সেকেন্ডের জন্য বন্ধ করা। আজকে আমেরিকা লন্ডনের মতো জায়গায় হাজার হাজার মসজিদ হইতেছে এই তাবলীগওয়ালাদের উসিলায়। নাস্তিকদের রাষ্ট্রের ভিতরে মানুষ লাইন ধরে কালিমা পড়তেছে, এটা তাবলীগওয়ালাদের উসিলায়। তোমরা আহলে হাদিসরা ওইখানে যায় একটারও কালিমা পড়াও নাই। আমাদের কালিমা পড়নেওয়ালা সরল সোজা মুসলমানদেরকে তোমার নামাজ হয় না, তোমার এই হয় না, বুখারীতে পাইছি, এটা কয়ে তাদেরকে তোমরা বেনামাজি বানাইতেছো। সৌদি আমাদের জন্য কিছু না। যে সৌদি তাবলীগকে বন্ধ করে কনসার্টকে জায়েজ করছে, সাড়ে তিনশো সিনেমা হল অনুমোদন করেছে, দুই হাজার তিরিশের ভিতরে সাড়ে তিনশো সিনেমা হল অনুমোদন হবে। আল্লাহ রাসূলের পাশেই হবে দশটা সিনেমা হল। গত জুমায়ও বলেছিলাম। এবং এই গত সপ্তাহের আগের সপ্তাহে ইন্ডিয়ার মুসলমান নামের কলঙ্ক ওই সালমান খান একটা নায়ক, এই সালমান খানকে নিয়ে কনসার্ট উদ্বোধন করছে। মিশরের নর্তকী এনেছে, বিভিন্ন রাষ্ট্রের নর্তকী নায়িকাদেরকে আইনা জিদ্দা শহরের প্রান্তরে প্যান্ট এবং জাঙ্গিয়া পরায়া পরায়া তারা আল্লাহ রাসূলের দেশের মধ্যে এই জাহান্নাম উদ্বোধন করছে। তারা ওরা যদি হাজারো বার বলে যে তাবলীগ বন্ধ, আপনারা কি মনে করেন তাবলীগ বন্ধ হবে? এর দ্বারা আরো তাবলীগ জিন্দা হবে। আমি মনে করি এই মক্কা মদিনায় একদিন তাবলীগের হেডকোয়ার্টার হবে ইনশাআল্লাহ। সেখান থেকে তাবলীগ পরিচালনা হবে সারা পৃথিবীতে ইনশাআল্লাহ। এই জন্যই ওই যে উই পোকা আছে না, মরার আগে কিন্তু বেশি পাকা গজায় আর বেশি বেশি লাফালাফি করে। ওদের এখন যারা আল্লাহর ঘরের সাথে এই গুস্তাখি করতেছে, যে মহিলারা সৌদি আরবের একটা নোট পর্যন্ত দেখানোর সাহস পাইত না, এখন রাত দিন চব্বিশ ঘন্টা বেহায়াপনার মতো রাস্তাঘাটে চলতেছে। মহিলাদেরকে ড্রাইভিং এর লাইসেন্স লাইসেন্স দিয়া তাদেরকে এরকম চালাইতেছে। এবং সালমান অনুমোদন দিয়েছে, মেয়ে কোনো মহিলা যদি হোটেলের মধ্যে একা একা থাকে কেউ কিছু বলার নাই, এখন থাকাও শুরু হয়ে গেছে। এই সৌদি কি আমাদের নমুনা? এই জন্য আমি আপনাদেরকে সময় নাই না হলে বলতাম, একটা কথাই বলে শেষ করতেছি। কেহ যদি আপনাদেরকে বলে সৌদি তাবলীগ বন্ধ করে দিছে, তাদেরকে বলবেন সৌদি তো সিনেমা চালু করছে, এখন কি করব? সৌদি তো সিনেমা চালু করছে, এটা মানলে চলে, এটাও মানো। ওই মুজাফফর বিন কি একটা আছে দুষ্ট মুহসিন, এটা এই বাবা কি খুশি, একটা ব্যবসা মহিলার মতো একটা হাসি দিছে, ব্যবসার মতো। তাবলীগকে বন্ধ করার পরে যে হাসি, এটা ব্যবসার হাসি হয়, এটা মুসলমানের হাসি হইতে পারে না। সে খুব খুশি, সৌদির মধ্যে বন্ধ করে দিছে তাবলীগ, দাওয়াত তাবলীগ সৌদির মধ্যে বন্ধ। পরে পরক্ষণে সাংবাদিকটাকে প্রশ্ন করছে, আমি নিজে দেখছি, আপনারাও দেখে নিন, যে তাহলে ওইখানে তো নাচ গান বাদ্য বাজনা সব কিছু চালু হয়েছে, এই ব্যাপারে কি করলেন? আরে তাবলীগ তো বন্ধ হয়েছে, মানে ওইগুলো থাক, সমস্যা নাই। কত বড় শয়তানের শয়তান।